শীতের সময় গ্রামীণ পরিবেশ এতটা সুন্দর লাগে দেখতে, যা নিজের চোখে না দেখলে বিশ্বাস হয় না এবং এরকম সৌন্দর্য দেখে মন চোখ দুটোই জুড়িয়ে যায়। আসসালামু আলাইকুম, পিয়ার প্রতিদিন ব্লগে আপনাদের সবাইকে welcome. আর এইরকম ঠান্ডা ঠান্ডা দিনে আর শীতের মজাটা উপভোগ করতে রাত্রে এইরকম গরম গরম tiler pitha কিন্তু খুব ভালো লাগে খেতে। তো আমরা কিছুদিনের জন্য বাসায় গেছিলাম চাঁপাইনবাবগঞ্জ। তো সেইখানে যে তিলের পিঠাগুলো আমরা খেয়েছি, আমি আমার শ্বশুর বাসাতে গিয়েছিলাম, তারা অনেক খাবার তৈরি করেছিল, তার মাঝে এই তিলের পিঠাটা ছিল অনেক বেশি মজাদার। আপনাদের সাথে আমি আরও অনেক ভিডিও সেখানকার শেয়ার করব। ভাবলাম আজকে আপনাদের সাথে এই তিলের পিঠার রেসিপিটা শেয়ার করা যাক। তো দেখছেন তিলগুলোকে প্রথমে ভেজে নিয়েছে, তারপরে ভালো করে পাটাতে একটু গুঁড়া করে নিল এবং তিলের পিঠায় পুর হিসেবে যে তিলের হালুয়াটা তৈরি করা হয় সেটাতে আদা বাটা দিলে কিন্তু টেস্টটা অনেক ভালো আসে। আর এদিকে আমার ছেলেকে দেখছেন, সে গরু ছাগল দেখতে পেয়ে সে অনেক বেশি খুশি। আর এদিকে আমার শাশুড়ি এই একটা হাঁড়িতে pitha তৈরি করার জন্য হাঁড়িটাকে সাজিয়ে নিচ্ছে। আমি এরকম পদ্ধতি আগে দেখিনি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এরকম বড় হাঁড়িতে কিছু পানি দিয়ে প্রথমে পাটকাঠি দিয়ে নিল, তারপরে কিছুটা আউর দিয়ে নিল এবং ওপরে একটা সাদা কাপড় দিয়ে নিবে যেন পিঠাগুলো বসাতে পারে। আর এদিকে আটা মাখানো হয়ে গেছে, এটা সম্পূর্ণটা চালের আটা ভালো করে গরম পানিতে সিদ্ধ করে নেওয়া হয়েছে। আর এইদিকে আমার তিলের হালুয়াটা তৈরি হয়ে গেছে। এটা তৈরি করা অনেক সহজ। এখানে গুড়, পানি, এই ভেজে রাখা তিল এবং কিছুটা আদা বাটা দিয়ে নিলেই এই পুরটা তৈরি হয়ে যায়। এটাও খেতে অনেক বেশি ভালো লাগে, এমনিতেও এটা অনেক বেশি খেতে ভালো লাগে। তো আটাগুলোকে ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এরকম করে ছোট ছোট করে, এরকম কি বলে এটাকে, ছোট ছোট বাটির মতো করে নিতে হবে। তারপর এইরকম অল্প করে পুরগুলো দিয়ে নিয়ে এরকম করে মুখটাকে একটু সিল করে নিলেই এই পিঠাটা তৈরি হয়ে যায়। তো দেখছেন কেমন সুন্দর করে পিঠাগুলো তৈরি হয়ে যাচ্ছে। আমিও এরকম অনেকগুলো pitha বানিয়েছিলাম, কিন্তু ভিডিও করার সময় আমারটা নেওয়া হয়নি, কারণ সবাই কাজে ব্যস্ত, আমার ভিডিও আর কে করে দিবে, এজন্য আমি সবার ভিডিও করেছিলাম। আর সবাই অনেক সুন্দর করে পিঠাগুলো বানিয়েছিল। আর বাসায় গেলে এরকম মজার মজার মুহূর্ত আমার অনেক বেশি ভালো লাগে তাদের সাথে সময় কাটাতে। আর এই তো দেখছেন সবগুলো pitha কেমন ডিজাইন ডিজাইন করে সুন্দর সুন্দর করে বানাচ্ছে সবাই, এটা অনেক বেশি সুন্দর ছিল। তো এখন এই পিঠাগুলো তৈরি হয়ে গেলে আমার যে পিঠার হাঁড়িটা তৈরি করে নেওয়া হয়ে গেছিলো যেখানে pitha বানানো হবে সেটা একদম রেডি। দেখছেন কত সুন্দর ভাপ উঠে গেছে। এখন এইখানে তৈরি করে রাখা সব পিঠাগুলো একে একে দিয়ে দিব। আর একটু সাবধানে দিতে হবে যেন একটু ভেঙে না যায় এবং একটার সাথে আর একটা লেগে না যায়, তাহলে আর এভাবে করে দিলে প্রপারলি পিঠাটা সিদ্ধ হবে এবং খেতে অনেক বেশি ভালো লাগবে। তো চুলার আঁচটাও একদম পারফেক্ট আছে। এখন পিঠাগুলো দিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 7 মিনিট একটু সিদ্ধ করে নিলেই পিঠাগুলো একদম তৈরি খাওয়ার জন্য। তো দেখছেন পিঠাগুলো তৈরি। আর এরকম শীতে এরকম মজাদার pitha খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Priyar Protidin vlog দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম।